হাউস অব কমন্সে এমপিদের ভোটাভুটিতে এসিস্ট ডাইং বিল পাশ হয়েছে। বিশ জুন এই ভোটাভুটিতে তিনশো চোদ্দোটি ভোট পড়েছে পক্ষে এবং দুইশো একানব্বই জন এমপি বিপক্ষে ভোট দিয়েছেন। তেইশটি মেজরিটি ছিল। এদিকে সরকারি দল লেবারের পক্ষ থেকে কোনো নির্দেশনা ছিল না এই ভোটাভুটির ক্ষেত্রে। লেবারের অনেক এমপি পক্ষে ভোট দিলেও অনেকে আবার বিপক্ষেও ভোট দিয়েছেন। ব্রিটিশ বাংলাদেশি চার এমপি এমপিদের মধ্যে তিনজন এটির বিপক্ষে অবস্থান নিয়েছেন এবং একজন পক্ষে দিয়েছেন। রুশনারা আলী, আফসানা বেগম এবং রূপা হক এই এসিস্ট ডাইং বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। অন্যদিকে ব্রিটিশ বাংলাদেশি এমপি টিউলিপ সিদ্দিক এটির পক্ষে ভোট দিয়েছেন। এসিস্ট ডাইং বিলটি হচ্ছে যাদের মৃত্যু ছয় মাসেরও কম সময় বেঁচে থাকবেন তারা স্বেচ্ছায় মৃত্যুটি বেছে নিতে পারবেন। সেক্ষেত্রে ডাক্তার তাকে একটি মেডিসিনের মাধ্যমে তার মৃত্যুটিকে সহজ করে দিবে। এই বিষয়টি নিয়ে গত কয়েক বছর ধরেই ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হচ্ছে। এটি এখন থার্ড রিডিংয়ে হাউস অব কমন্সে পাশ হলো। পরবর্তীতে হাউস অব লর্ডসে এটিকে স্ক্রুটিনির জন্য পাঠানো হবে। সেখানে সংযোজন বা কোনো কিছু বিয়োজন করে এটিকে আইন আকারে পাশ করা হতে পারে। এদিকে এই বিলটি যাতে পার্লামেন্টে আইন আকারে পাশ না হয় সেজন্য বিশ জুন মানে আজকেও হাউস অব কমন্সের সামনে অনেকেই প্রতিবাদ জানিয়েছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।